আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই, এই সুন্দর ভাইটা আমাদের কাছে আসছে চোখের বাঁকা ভাব নিয়ে। তো কালকে আমরা সুন্দর মতো ওনার অপারেশনটা করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা ব্যান্ডেজ খুলে দেখবো, আমাদের সাথে আপনারাও দেখবেন। বিসমিল্লাহ। ঠিক আছে। তো আমাদের এই ভাইটা কিন্তু হচ্ছে চোখের বাঁকা ভাব হচ্ছে অনেক বেশি ছিল। তো ভালো যে দিকটা ছিল সেটা বলি, সেটা হচ্ছে চোখের দৃষ্টি খুব ভালো। তো একটা কথা, খুব গুরুত্বপূর্ণ একটা কথা একটু আপনাদেরকে আমি বলে রাখি, সেটা হচ্ছে চোখের কাজ হচ্ছে দেখা। তো যদি কারো দৃষ্টিশক্তি ভালো থাকে তার অপারেশন আউটকামও খুব ভালো আসে। তুমি যে নিজেকে নতুন রূপে দেখছো, তোমার নিজের অনুভূতি কি আমাদেরকে বলো, আমরা শুনবো।
তো অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে, এই শেষ। আর এই রোগের অন্যান্য রোগী তাদের জন্য কোনো কিছু বলবো না?
জি স্যার। আমার মতো যারা এরকম রোগী আছেন সবাই স্যারের কাছে আসবেন এবং স্যারের চিকিৎসা নেবেন। স্যারও অত্যন্ত ভালো মানুষ।
ঠিক আছে, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। বন্ধ করে দাও।